অসম্ভব! শালা বাঘা সর্দারের ছেলেকে এখনো চেনে নেই। আর যদি কোনোদিন আমার এলাকায় আসে তাহলে লাঠিয়াল বাঘা সর্দারের ছেলে বসন্ত সেনকে একেবারে মাথাটা চৌচির করে দিবে।
তাই করো বাবা, নইলে ছেলে মেয়ে নিয়ে এই গ্রামে থাকাটাই মুশকিল।
বাবা, জানো বাবা, বিজয় দা যদি না আসতো তাহলে ওই শয়তান আমাকে আজ প্রাসাদে নিয়ে যেত, আর বিজয় দা এসে আমাকে রক্ষা করেছে বাবা।
কি শালার এত সাহস, আমার গায়ে এসে আমার মেয়েকে অপমান! আমি তাকে পেলে এই লাঠির আঘাতে মাথাটাই ফাটিয়ে দিতাম।
থাক বাবা, তোমাকে আর কিছুই করতে হবে না। বিজয় ভাই সেই শয়তানকে উপযুক্ত শাস্তি দিয়েছে।
দেবেই তো, সে যে লাঠিয়াল বাঘা সর্দারের ছেলে। এবার চলো মা, আর কোনোদিন একা একা গায়ে বেড়াতে এসো না।
ঠিক আছে বাবা, আর আসবো না। ঠিক আছে, তাই চলো।
তাই চলো মা।
শুধু চুপি চুপি এসে ওকে দেখে যাব।
আমিও চলে যাচ্ছি।